কোরআন, এটার নাম কি? আরো জোরে বলেন। এই কোরআনে কারিমের 6236টা আয়াত আছে, এটা নির্ভরযোগ্য আর প্রসিদ্ধ। আমরা সবার মুখে মুখে যেটা শুনি 6666, না, এটা গণনা করে আপনি পাবেন না। 6236 এইটাই সত্য, এটা নির্ভরযোগ্য। রব্বুল আলামিন এতগুলো আয়াতের মাত্র একটা আয়াতের তিন ভাগের এক ভাগে আমাদের আহ্বান জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো তাদেরকে বলছি, খুব মায়া মহব্বত নিয়ে তোমাদেরকে ডাক দিয়েছি। 850 কোটির উপরে মানুষ এখন দুনিয়ায়, সবচাইতে বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে। দ্বিতীয় নম্বরে আমরা আছি, 200 কোটি আমরা, আর 230 কোটি খ্রিস্টান, বাকি অন্যান্য জাতিরা আছে অল্প অল্প। 4500 ধর্মের মানুষ এই দুনিয়ায় এখন বাস করছে। 4500 কত? তামাম দুনিয়া মিলে 257টা রাষ্ট্র আছে, তার ভেতরে বাংলাদেশ একটা। 257টা রাষ্ট্রে 4500 ধর্মের মানুষ বাস করে। এর ভেতরে 57টা মুসলমান রাষ্ট্র, বাকিগুলো আংশিক আংশিক আছে। আমেরিকা 100 ভাগের 70 ভাগ খ্রিস্টান বাস করে, বাকি অন্যান্য জাতি আছে। আমাদের দেশে 100 ভাগের 96 ভাগ মুসলিম বাস করে, বাকি অন্যান্য জাতি আছে। আমাদের তুলনায় অন্যান্য জাতি যেরকম সীমিত, দুর্বল তারা, অন্যান্য দেশে যারা আমাদের অবস্থা সিঙ্গাপুরে মাত্র 100 জনের 5 জন মুসলমান, বাকি 95 জন অমুসলিম। এতগুলো রাষ্ট্রের এতগুলো ভাষা, এতগুলো ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই ধর্মে, যেই নীতিতে, যেই দিনে যেখানে প্রবেশ করতে জানিয়েছেন, 850 কোটির ভেতরে মাত্র 200 কোটিকে আল্লাহ এখানে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো। আল্লাহ খুব ভালোবেসে আমাদেরকে ডাক দিয়েছেন। আল্লাহর মুখ থেকে এই কথাটা পড়া কোরআনে 89 বার এসেছে। কতবার? 89 বার আল্লাহ আমাদেরকে এই নামে ডাক দিয়েছেন। তাহলে ইমানদার, অন্যান্য যাদেরকে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহান নাস বলেছেন, কিন্তু শুধুমাত্র ইমানদার যারা তাদের ক্ষেত্রে এই শব্দটা আলাদা। যেহেতু এই শব্দ আলাদা, তাহলে বুঝতে হবে এর ভেতরে অনেক কিছু লুকিয়ে আছে।
আমরা যারা এই 200 কোটি মুসলিম দাবি করি, ইমান আছে দাবি করি, আসলে আমার ইমান আছে কিনা এটা আমি কিভাবে টের পাবো? বড় জুব্বা আমার মতো গায়ে দিলে, সুন্দর টুপি মাথায় দিয়ে, হাতে তসবি নিয়ে, বুকের ভেতরে কোরআন নিয়ে, আমার ইমান আছে না? নবীজিকে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাজ্জিয়াতুকা ফাআনতা মুমিন। হে নবী, আপনি যে এটা বললেন যে ইমানের পরিচয় এটা, ভালো কাজ যখন তোমাকে আনন্দ দেয় আর অন্যায় করলে ভেতর থেকে একটা বাধা আসে, তখন বুঝবা তোমার ইমান আছে। রাজশাহীবাসী নিজের দিকে প্রশ্ন করে বলেন তো, ভালো কাজ সত্যি আপনার ভালো লাগে? অন্যায় কাজ দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসে? কই বাধা আসে? সারাদিন উলঙ্গ নাচ দেখছে বসে বসে, বাধা দূরের কথা, আরো আনন্দ লাগে। এরকম মানুষ নেই দেশে? এই যে বিড়ি যারা খান, যদিও আমাদের রাজশাহী, খুলনা, রংপুর এই বিভাগগুলোতে বিড়ির ফতোয়া আলাদা, এটা আবার চট্টগ্রাম সিলেটের জন্য ফতোয়া আলাদা। ওদের ইমাম সাহেব বিড়ি খায়। হ্যাঁ, আমি সিলেটে নিজে দেখেছি ইমাম সাহেব বিড়ি খাওয়ার পরে ওযু না করে বিড়ি ফেলে দিয়ে আল্লাহু আকবার। কি গো, আমার মনে হয় সিলেটের ইমাম যদি রাজশাহী এসে ইমামতি না মসজিদ ঝাড়ও দেয়, বলবে বেটা আগে বের হ। এই জন্য এই ডিস্টেন্স যেহেতু আলাদা, এই দেশের ভেতরে মাসলা আলাদা। বিড়ি খাওয়া যদিও আমি উদ্বুদ্ধ করছি না, এটা খেলে সবচাইতে বেশি মানুষের যে লাংস নষ্ট হয়ে যায়। পৃথিবীতে একটাই খাবার আছে যার গায়ে লেখা থাকে যে আমি নিষিদ্ধ। কথা বলছে না কেন? আমাকে খাইলেই মরবেন, এটা লেখা আছে না? সংবিধিবদ্ধ সতর্কীকরণ লেখা আছে যে আমাকে খেলে ক্যান্সার হবে। এরপরও কিছু ছাগল খায় এটা না, ছাগলও খায় না। আমি দেখেছি তামাক যেটা ছাগলও খায় না। পৃথিবীর একটাই মাত্র ক্ষেত মনে হয় আছে যে খেতে বেড়া দেওয়া লাগে না, কারণ ছাগলে খায় না, ও বেড়া দিয়ে করবেন কি? কথা বলে না কেন? ছাগলে যেটা খায় না, এই পাগলগুলো সেটা খায়। আশা করছি এটা ছেড়ে দেবেন, এরপরও যদি না ছাড়েন, জেলখানার ভেতরে সব চাইতে বেশি চলে বিড়ি। ওখানে তো টাকা চলে না, বিড়ি টাকা ওদের। এক প্যাকেট বিড়ি দেবেন হয়তো 30 টাকা 45 টাকা এরকম দিয়ে দেবে। সিগারেট দিলে 100 টাকা 150 টাকা দিয়ে দেবে। টাকা তো না, ওই পরিমাণে মাল দেবে। ওগুলো নয় আটকা জীবন চার দেওয়ালের মাঝে, ওখানে ওটা চলে বলে নাই চলে। আমাদের সারা পৃথিবীতে আমরা যদি এটা না চালাই বাঁচতে পারবো না। আরে ভাই, আমি যেখানে চাকরি করি আকিজ গ্রুপ, তারাই তো এটা বানায়।
আপনাকে ছেড়ে দিতে বললে আমার তো চাকরি চলে যাওয়ার কথা, তারপরও বলছি ছেড়ে দেন সবাই, ওদের চাকরি থাকে থাক, না থাকে না থাক, আপনারা বাঁচেন। যতগুলো অপচয় হয় বিড়ির মাধ্যমে, শরীরের ক্ষতি, টাকার ক্ষতি, 22,500 কোটি টাকা একটা জরিপ দেখলাম শুধু মানুষ ধোয়া দিয়ে উড়িয়ে দিচ্ছে। এই কাজটা আপনার মন ডেকে বলবে যেটা খারাপ, এরপরও অনেকে খায় আর বলে আমার টেনশন দূর করার জন্য। বিড়ি খেলে টেনশন আরো বাড়বে, কারণ আপনার জিনিসপত্র তো নষ্ট হয়ে যাচ্ছে। কথা বলে না কেন? এই জন্য আশা করছে এটা ছেড়ে দেবেন। আমার এইটা বলা উদ্দেশ্য না, আমি একটা টাচ দিলাম। ইমানদার আপনি আছেন কিনা বুঝবেন, ভালো কাজ আপনাকে আনন্দ দেবে, অন্যায় দেখলে আপনার ভেতর থেকে একটা বাধা আসবে, তাহলে বুঝবেন যে আপনি মমিন। এখানে যাদের মোবাইলে এমন দৃশ্য আছে যেটা নিজে নিজে দেখলে খুব ভালো লাগে, আনন্দ লাগে, আর অন্য কেউ দেখলেই লজ্জায় পড়ে যান, এটা খারাপ কাজ কিনা বলেন তো? বলেন বলেন। এরকম যাদের আছে, যদি এই মুহূর্তে আপনি ওটা ডিলিট করে না ফেলেন, আর যদি সিদ্ধান্ত নেন যে না আমি এরকম কোনো কাজে আর যাব না, আপনার দাঁড়িয়ে থাকতে পারে, আপনি নামাজ পড়তে পারেন, কিন্তু আপনার ঈমান নেই। অন্যায় দেখলে যেটা বিবেকে মেনে নেয় না, ভেতর থেকে একটা বাধা আসবেই। কিন্তু 15.5 বছরের অন্যায় দেখার পরও দেখলাম অনেকের বাধা আসে নাই, আরো আনন্দে করেছে। বিশেষ করে আয়না ঘরের সাথে যারা জড়িত, মানবতার সাথে এত জুলুম পৃথিবীতে জাহিলি যুগে হয়নি। এত বড় বড় নখ হয়ে যায় এক একজনের, এত বড় বড় নখ হয়ে যায়, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসছে, এইরকম দৃশ্য ওই জায়গায়। ওখানে যারা দায়িত্বে ছিলেন, আমার মাঝে মাঝে মনে হতো আল্লাহ এদের কি মা বাবা নেই, ছেলে মেয়ে স্ত্রী নেই, এরা বাইরে যেয়ে সংসার করে কি করে? অন্তত এখানে যারা দায়িত্ব পালন করে যায়, এগুলো কি মানুষ? কত কঠিন অন্তরের মানুষেরা বলেন তো। একটা মানুষকে 2 দিন 5 দিন না, 2 বছর 5 বছর 8 বছর 10 বছর 14 বছর একটা ঘরের ভেতরে তালাবদ্ধ করে রেখেছেন। ঘর মানে কি? কবর। মাটির নিচে একদিকে, এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত। এই অবস্থার সৃষ্টি যারা করেছিলেন তারা মানবতা লঙ্ঘন করেননি। আলেমদের মাথায় দড়ি দিয়ে, পায়ে ডান্ডা বেড়ি দিয়ে, হাতে পেছনে আবার হ্যান্ডকাপ বেঁধে নিয়ে যেতেন আদালত। তখন মানবতা লঙ্ঘন হয়নি। আর এখন পলক সাহেবকে নাকি ডিভিশন দেয়নি, এই জন্য ওনার মানবতা লঙ্ঘন হচ্ছে। কোথায় ছিলেন আপনি উকিল সাহেব?
আমার মতো হামজাকে 3টা বছর যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল জঙ্গিদের ভেতরে, 24 ঘন্টা তালা বদ্ধ করে রেখেছিল ফাঁসির ওই কন্ডেম সেলে। কত কারারক্ষীকে দিয়ে খবর পাঠিয়েছিলাম, কই কোথায় ছিলেন আপনি? এখন মানবতা লঙ্ঘন হচ্ছে, উনি এমপি মানুষ, ওনারে দেয়নি ডিভিশন, কিসের এমপি? 8 সাল, 14 সাল, 18 সাল, 24 সালে যারা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়েছেন, একটাও এমপি না, সব অবৈধ ভোট চোর। কে বলেছে আপনাকে এমপি? আসলে অবৈধ সন্তান এগুলো। তাছাড়া অবৈধ জিনিসকে আপনি বৈধ বলে চালিয়ে দিলেন তামাম দুনিয়ার কাছে যে আমরা নির্বাচিত হয়েছি। এত বড় মিথ্যা কথা বলেন কি করে বলেন? এই জন্য এই চারবারে যারা এমপি হয়েছেন এরা নির্বাচিত এমপি না, এরা সিলেকশনের এমপি। এদেরকে আমরা ভোট দেইনি, এই জন্য এরা ভোট চোর। এদের নামে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, সাবেক উপজেলা চেয়ারম্যান লেখা যাবে না। আর আমরা চাই যারা এতদিন দায়িত্বে ছিলেন 15.5 বছরে, যত টাকা রাষ্ট্রের কাছ থেকে নিয়েছেন বেতন আর ভাতা হিসাবে সব টাকা ফেরত দেওয়া লাগবে, নয়তো আপনার কোনো মাপ নেই। আর আপনি এখন বসে বসে, এখন শুনলাম ভেতরে বসে তসবি টিপতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনার আস্তাগফিরুল্লাহ কিয়ামতের আগেও কবুল হবে না, কারণ আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এই কথা বলছেন না কেন? এই জন্য অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। শুধু এতটুকুই না, স্বীকার করার পরে তার যে ক্ষতি হয়েছে এই ক্ষতিপূরণ তাকে দেবেন। আপনার কারণে এই বাংলাদেশে বহু মানুষ চাকরি পায়নি। খালি দলীয় পরিচয় খুঁজতেন, যেই দেখেছে না আমার দলের লোক না, তার যোগ্যতা থাকার পরও তাকে চাকরি দেননি, এটা তার উপরে অবিচার। আপনি নিজে একটা অবৈধ চেয়ারে বসে আছেন আর একটা বৈধ মানুষকে তার চেয়ারে বসতে দেন না। আপনার মতো এত বড় জালেম পৃথিবীতে আর নেই। সুতরাং এই 15.5 বছরে এইরকম জুলুম যারা করেছেন, বিশেষ করে মিথ্যা মামলা যারা দিতেন, জেলখানা আমি এক একজনকে পেয়েছিলাম, এক একজনের নামে 313টা মামলা পেয়েছি, 570টা মামলা পেয়েছি। সারা জীবন হাজিরা দিলে শেষ হবে না। আমার 2টা মামলা ছিল, তাই হাজিরা কুষ্টিয়া থেকে ঢাকায় দিতে আমার জীবন শেষ হয়ে যেত মাসে 2 দিন মাত্র। আর যা 313টা মামলা, 570টা মামলা বলেন তো, সে বাড়ি সেই বড়গোনা পাথরঘাটায় বাড়ি।
তার জীবনটা আপনি কি করেছেন? নষ্ট করে দিয়েছেন। আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন তো এই লোকের কাছে। মিথ্যা মামলা এমন ভাবে দিয়েছেন, ও লোকটা আসলেও নিশ্চিন্তায় কিছু জানে না, এই জন্য তো ঘরে ঘুমিয়ে আছে। চোখ খুলে ঘুমের ঘরে দেখছে আদালতে হাজিরা দিচ্ছে। কি গো, আমি আদালতে কি করে এলাম? তুই গাছ কেটেছিস। কবে? স্বপ্নে। এটা চলছিল কিনা বলেন? আমাকে মানিয়ে বললাম কিছু? আমারটা নিজেরটা দেখেন, আমারে ধরে নিয়ে আসলো বাড়ি থেকে, ভালো মানুষ, আমি খাবার খাচ্ছি ওই সময় নিয়ে আসলো, অথচ পরের দিন পেপারে দিল না ওনারে চোর হাঁস থেকে নিয়ে, পুরা মিথ্যা কথা। ওই থেকে যে শুরু হয়েছে একেবারে বের হওয়া পর্যন্ত পুরাটা মিথ্যা। এ মিথ্যার সাথে যারা জড়িত, আমার মামলার আয়ু থেকে একেবারে দুই বোন মিলে পালিয়েছে, ওই দুইজন সহ। যারা যারা জড়িত আমার একটাও মাফ করতে মনে চায় না, যতদিন আপনি আমার এই ক্ষতি পূরণ না দেবেন। গত কয়েকদিন আগে এক ওসি সাহেব এসেছিল, যে হুজুর মাফ করে দেন, মাফ করে দিলাম, টাকা ফেরত।